মহান মে দিবস উপলক্ষে আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন আমাদের মধ্যে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী আন্তর্জাতিক শ্রমিক নেতা শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আঠারোশো ছিয়াশি সালে শ্রমজীবী মানুষের নিপীড়ন থেকে, নির্যাতন থেকে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে শিকাগো শহরে যে আন্দোলন হয়েছিল, হাজার হাজার শ্রমিকের রক্তের বিনিময়ে আজকের এই মে দিবস সৃষ্টি হয়েছিল। কিন্তু এই শত বছর পরেও এখনো আমরা শ্রমজীবী মানুষরা, শ্রমিকরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা আজকের এই মে দিবস থেকে আশা করবো আগামী দিনে শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, তারা আট ঘন্টা ডিউটি করবে, অন্য যত সুযোগ সুবিধা আছে সমস্ত সুযোগ সুবিধা শ্রমজীবী মানুষ পাবে। শুধু বেতন ভাতার ক্ষেত্রেও নয়, আমি জাতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। আমরা অনেক সময় লক্ষ্য করি, আমরা যারা জাতীয়তাবাদী শ্রমিক দল করি, আমরা রাজনৈতিক ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার হই। সুতরাং আজকের এই মে দিবসের প্রোগ্রামের পর আমরা আশা করব সকল ক্ষেত্রে আমাদের সকল বৈষম্য দূর হবে, শ্রমিক দল কে নিয়ে আর কেউ বৈষম্য করবে না। সুতরাং যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার বাংলাদেশে না আসবে, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শ্রমজীবী মানুষদের অধিকার আদায় করা সম্ভব হবে না। তাই আমরা শ্রমিক দলের পক্ষ থেকে দাবি জানাতে চাই, অবিলম্বে একটি নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। ওই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে তারা ক্ষমতায় এসে বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ।